এটা হলো একটা LG ডিশওয়াশারের আউটলেট বাল্ব। সমস্যাটা হলো এই আউটলেট বাল্বটাই নষ্ট। এখন এটা নিয়ে যেতেছি, দেখুন কয় কিলোমিটার, 7.5 কিলোমিটার প্রায়। তো কাস্টমার আমাকে কাজের এবং এই আউটলেট বাল্ব সহকারে আমাকে দিবে হলো 350 রিয়াল। সে আইসা নেওয়ার কথা ছিল, কিন্তু সে আসবে না, বলতেছে যে নিয়ে আস। তো আমি বললাম যে আমাকে 30 টাকা গাড়ি ভাড়া দিতে হবে, তাহলে আমি নিয়ে আসবো। তো এখন এটা নিয়ে যাচ্ছি ওর কাছে। তো এই হলো, এটা হলো ডিসি একটা আউটলেট বাল্ব। এই যে দেখুন, ডিসি 22 ভোল্টের একটা আউটলেট বাল্ব, 30 ওয়াটের। তো এটা আসলে খুবই সেন্সিটিভ একটা আউটলেট বাল্ব, কারণ এটা এখানে পাওয়া যায় না। সেই কারণে এই কাজগুলো করতে পারলে পয়সা একটু বেশি আর কি। যাই হোক, নেক্সটে আসলে আপনাদেরকে খুলে একটু দেখাবো যে কিভাবে এটা আসলে কোন জায়গাতে থাকে। যারা কাজ করেন তো করেনি, যারা না করেন, মূলত আমার ভিডিওগুলো ভাই তাদের জন্য। আপনারা কেন মাথার মাঝে এত প্যারা নেন?